বাবা নাই যার পৃথিবী আন্ধার, জীবনটা লাগে শূন্য, কোনো কিছুতে হয় না কবু বাবার ভালোবাসা পূর্ণ। বাবা নাই যার পৃথিবী আন্ধার, জীবনটা লাগে শূন্য, কোনো কিছুতে হয় না কবু বাবার শূন্যতা পূর্ণ। বাবা নাই যার পৃথিবী আন্ধার, জীবনটা লাগে শূন্য, কোনো কিছুতে হয় না কবু বাবার ভালোবাসা পূর্ণ। কোনো কিছুতে হয় না কবু বাবার শূন্যতা পূর্ণ। বাবা আমার বাবা, তুমি একবার ফিরে আসো না। তোমার মতো করে কেউ এই ভুবনে, কেউ তো আমার খোঁজ রাখে না। বাবা আমার বাবা, তুমি একবার ফিরে আসো না। তোমার মতো করে কেউ এই ভুবনে, কেউ তো আমার খোঁজ রাখে না। বাবা নাই যার পৃথিবী আন্ধার, জীবনটা লাগে শূন্য, কোনো কিছুতেই হয় না কবু বাবার ভালোবাসা পূর্ণ। কোনো কিছুতে হয় না কবু বাবার শূন্যতা পূর্ণ। বাবা নাই যার পৃথিবী আন্ধার, জীবনটা লাগে শূন্য, কোনো কিছুতে হয় না কবু বাবার ভালোবাসা পূর্ণ, বাবার শূন্যতা পূর্ণ। কিছুদিন আগে বাবাকে হারালাম, বড্ড বৃক্ষ ছায়া যেন হারিয়ে গেছে। হাজারো ব্যথা বুকে নিয়ে চলেছি এই দরণীতে। কিছুদিন আগে বাবাকে হারালাম, বড্ড বৃক্ষ ছায়া যেন হারিয়ে গেছে। হাজারো ব্যথা বুকে নিয়ে চলেছি এই দরণীতে। বাবা আমার বাবা, তুমি একবার ফিরে আসো না। তোমার মতো করে এই ভুবনে কেউ তো আমার খোঁজ রাখে না। বাবা আমার বাবা, তুমি একবার ফিরে আসো না। তোমার মতো করে এই ভুবনে কেউ তো আমার খোঁজ রাখে না। বাবা নাই যার পৃথিবী আঁধার, জীবনটা লাগে শূন্য। বাবা নাই যার পৃথিবী আঁধার, জীবনটা লাগে শূন্য। কোনো কিছুতে হয় না কবু বাবার ভালোবাসা পূর্ণ। কোনো কিছুতে হয় না কবু বাবার শূন্যতা পূর্ণ। বাবা নাই যার পৃথিবী আঁধার, জীবনটা লাগে শূন্য। দুনিয়াতে অন্য কিছু হারালে হয়তো আবার তা মিলে, পাওয়া যায় না আর একটা বাবা একবার হারিয়ে গেলে। দুনিয়াতে অন্য কিছু হারালে হয়তো আবার তা মিলে, পাওয়া যায় না আর একটা বাবা একবার হারিয়ে গেলে। বাবা আমার বাবা, তুমি একবার ফিরে আসো না। তোমার মতো করে এই ভুবনে কেউ তো আমায় খোঁজ রাখে না। বাবা আমার বাবা, তুমি একবার ফিরে আসো না। তোমার মতো করে এই ভুবনে কেউ তো আমার খোঁজ রাখে না। বাবা নাই যার পৃথিবী আঁধার, জীবনটা লাগে শূন্য। কোনো কিছুতে হয় না কবু বাবার ভালোবাসা পূর্ণ। বাবা নাই যার পৃথিবী আঁধার, জীবনটা লাগে শূন্য। কোনো কিছুতে হয় না কবু বাবার শূন্যতা পূর্ণ। বাবা নাই যার পৃথিবী আঁধার, জীবনটা লাগে শূন্য। বাবা নাই যার পৃথিবী আঁধার, জীবনটা লাগে শূন্য।